নম্বর বিষয় হচ্ছে যে আর একটা আইনে লেখা আছে যে মহিলারা পুরুষকে তালাক দিতে পারে। তালাক দিতে পারে কথাটি হচ্ছে কাফেরদের আইন, ইহুদি নাসারাদের, হ্যাঁ, ব্রিটিশ ল হইতে পারে সেটা, যে পুরুষ যেমন মহিলাকে তালাক দিতে পারে, মহিলা পুরুষকে তালাক দিতে পারে। আর শরীয়তের বিধান হচ্ছে মহিলা তালাক দিতে পারে না, তালাক নিতে পারে, যেটাকে খোলা বলা হয়। সেটা কি বলা হয়? খোলা বলা হয়। যদি কোনো মহিলার স্বামীর সাথে না পোষায়, তার যৌন ক্ষমতা দুর্বল, অথবা তার ব্যবহার খারাপ, নামাজ পড়ে না, শিরকি আকীদা রাখে, অথবা নাস্তিক, ধর্মীয় কারণ, অথবা তার শারীরিক কারণ, স্বাস্থ্যগত দিক থেকে তার মারাত্মক রোগ আছে, বিয়ের পরে জানতে পেরেছে আমি এই রোগীর কাছে কেন থাকবো, এই রোগ আগে থেকে সুগার, আর এই সুগারের লোক হয়তো এর ছেলে মেয়ে হবে না, এর সংসারে থেকে তালাক নিতে পারে, কোনো গুনাহগার হবে না স্ত্রী যদি তালাক নেই। তাহলে কোনো দোষ যদি তার সামনে ফুটে ওঠে আর সে যদি তালাক নেই, খোলা নেওয়ার জন্য স্বামীকে বলবে যে দেখো আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমার থেকে বিদায় নিই। যদি দেখে যে না এটি সম্ভব না, ছাড়বে না কখনো, তখন আদালতের আশ্রয় নেবে, আদালতের বা মুসলিম কাজীর আশ্রয় নেবে। আর যেসব দেশ অমুসলিম দেশ যেখানে মুসলিম কাজী বা আদালত কাজা নেই, সেখানে ভালো কোনো আলেমের আশ্রয় নেবে আর বিবাহ বিচ্ছেদের ঘোষণা করে দিবে। বিবাহ বিচ্ছেদের ঘোষণা করে দিবে দুই পক্ষকে ডেকে, তোমাদের মাঝে বিবাহ বিচ্ছেদের ঘোষণা করা হইলো। একে খোলা বলা হয়েছে কোরআন কারীমের ভাষায়, জি, বা হাদিসের ভাষা থেকে আপনারা উপকৃত হতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন উপকৃত হওয়ার তৌফিক দান করেন, ভালো কথা জানার এবং মানার পালন করার তৌফিক দান করেন, আর মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু।